আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। অনেক আপুরাই আমাকে লিখেন যে আপু শেষ পর্যন্তই ছিলাম, তো সেসব আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথেই থাকার জন্য। তো বরাবরের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে সকাল সাড়ে পাঁচটা থেকে ভিডিওটা শুরু করেছি, উঠেছি পাঁচটার সময়, কিন্তু সাড়ে পাঁচটার সময় অন করেছি আর কি। তো যাওয়ার সময় দেখলাম কি যে গাছের নিচে আম পড়ে আছে, তো নিচে যে বড় আমটা আছে সেটা হাফ আর কি খেয়ে ফেলছে, খেয়ে ফেল ফেলে দিছে আর কি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আম আছে, তো এগুলো একটু পেকে যাচ্ছে আর কি, তো আম্মা পারবে আবার। তো যেহেতু নিজেদের গাছ একটা দুইটা করে আম পড়ে ভালোই লাগে। তো এখানে হচ্ছে গিয়ে ইবা আন্নি এহসানকে দিয়ে চলে আসছি, এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছি, ইবা আর আন্নিকে প্রাইভেটে দিয়ে আসছি আর কি। তো আসার পর আমি আমার কাজগুলা করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আর কি। তো এখানে আমি প্রথমেই ঘরে এসেই আগে আমি যে কি বলে বারান্দাটা আগে পরিষ্কার করে নিয়েছি। বারান্দার ধুলাবালুগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেললে নিশ্চিন্ত ঘরের কাজগুলো আস্তে ধীরে করা যাবে আর কি। আর ওরা তিনজনই কিন্তু বাসায় নেই, তো আস্তে ধীরে এখন আমি কাজগুলো করে নিতে পারবো, আর বেশি একটা মানে সময় লাগবে না। যখন ওরা স্কুল বা প্রাইভেটে থাকে তখন আমার বেশি একটা সময় লাগে না কাজ করতে, কারণ মানে আমাকে ডাকাডাকি বা ইয়ে করার মতো বা কাজটা এলোমেলো করে দেওয়ার মতো বা পিছিয়ে নেওয়ার মতো কেউ থাকে না ঘরে, তো তার জন্য আর কি। তো এই তো বাহিরটা একটু মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে, পাপোশটাও জায়গা মতো সেট করে দিলাম। দেওয়ার পর এইখানে হচ্ছে গিয়ে আমি গাছগুলোর মধ্যে একটু পানি দিয়ে নিয়েছি, দুই একটা গাছ যাই আছে গাছগুলোর মধ্যে একটু পানি দিয়ে নিয়েছি আর কি। দেওয়ার পর এখন ঘরে যাব আর কি, ঘরে গিয়ে ঘরের কাজগুলা আবার আপনাদের সাথে শেয়ার করব। তো যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি এই রুমটায় আসছি আর কি, তো আজকে এই রুম থেকেই শুরু করলাম। তো এখানে বিছানার উপর যে কাঁথা বা পাতলা কম্বল যেগুলো আছে এগুলো আগে আমি একটু গুছিয়ে নিচ্ছি, নেওয়ার পর তারপর আমি বিছানাটা একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিব। বাচ্চাদের ঘরে তো এলোমেলো থাকবেই, আর ওদেরকে আগে দিয়ে আসছি, মানে ঘুম থেকে উঠে ওদেরকে আগে দিয়ে আসলে তাহলে মনে হয় কি যে এসে যদি ভিডিওটা অন করে তাহলে দেখা যায় কি আমার জন্য ভালো হয়, একটু তাড়াহুড়া করতে হয় না আর কি। তো অনেক সময় দেখা যায় কি যখন পাঁচটার সময় উঠে যে ওদেরকে রেডি করতে করতে দেখা যায় কি বাহিরটা পরিষ্কার করা বা টুকিটাকি একটু একটু ভিডিও করে তারপর যাই। তো আজকে কিন্তু ওদেরকে দিয়ে এসে তারপর অন করেছি, আর ওদেরকে যে নিয়ে গেলাম কিছুটা আপনাদেরকে <laughs> দেখিয়ে দিলাম আর কি। তো এখানে এই রুমের বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো একটু টান টান করে নিচ্ছি আর কি, বাচ্চারা আসলেই তো আবার এলোমেলো করে ফেলবে। মাহি মাহিম ইসলাম এই আপুটা লিখেছে যে তোমার টাইটেল দেখে ব্লগ দেখতে আসলাম। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তো গতদিনের ভিডিওর মধ্যে আর কি কমেন্টস করেছিল আপুটা যে গত ভিডিওর মধ্যে যে আপনাদের ভাইয়া যে কত তারিখে আসবে ওই টাইটেলটা দেখে আর কি। তো তারপর এমডি আসাদুজ্জামান আসাদ উনি লিখেছেন মাশাল্লাহ, তারপর অনেকগুলা ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। তো বিছানাটা তো গুছিয়ে নিলাম, গুছিয়ে নেওয়ার পর একটু পাশাপাশি ঘরগুলাও ঝাড়ু দিয়ে একটু পরি পরিষ্কার করে নিতে হবে। আর যে দু একটা ফার্নিচার আছে এগুলাকে একটু মুছে নিচ্ছি। তো দুই তিন দিন পর পর একটু মোছা দিলে ওপর উপর যে ধুলাবালুগুলা এগুলা তো থাকে না, চলে যায়। তো আরও একজন আপু না লিখেছিল যে আপু কেমন আছো, তো ভাইয়া কি টিকিট কাটছে নাকি? তো জি আপু, যে টিকিট কাটছে ঈদের আগের দিন বলেই তো দিলাম আপনাদের ভাইয়া কোন দিন আসবে। হয়তো বা আপু স্কিপ করে গিয়েছেন বা পুরো ভিডিও দেখেন নাই, তার জন্য আপু আবার প্রশ্নটা করেছেন আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরগুলা একটু যেগুলা একটু মোছামুছি দরকার ছিল এগুলা মোছামুছি <laughs> করে নিয়েছিলাম আর কি। তো ওই রুমটা তো মোটামুটি গোছানো হয়ে গেছে, এই রুমে চলে আসছি। আর এইখানে আমসত্ত্ব দিয়েছিলাম, তো আমগুলা পাকা ছিল আর কি বলে একদমই কাঁচা ছিল আর কি। তো অনেক দিন আগে দেখিয়েছিলাম আমার ভাই অনেকগুলো আম নিয়ে আসছিল বাসা থেকে, তো ওই আমগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু ঈদ চলে আসতেছে তো ফ্রিজটাকে তো ধুবো, যেগুলো আমার মানে দরকার লাগবে না এগুলাকে আমি ইয়ে করে ফেলতেছি আর কি, ফ্রিজটাকে একটু খালি করতেছি আর কি। তো এখানে আমি আমগুলাকে দিয়ে আমসত্ত্ব দিয়ে ফেলছি। আর আমসত্ত্ব দেওয়ার পরে দেখা যায় কি বৃষ্টি চলে আসতেছে। তো পাইছে দুই দিন রৌদ্র পাইছে, চুলার নিচেও দিয়ে রাখি। তো এখানে সোফার গোলাকেও একটু টেনে টুনে একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। হুমু আক্তার আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? মাঝে ওয়ালাইকুম সালাম আপু, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝে মাঝে ভিডিও দেখেছি কিন্তু কমেন্ট করা হয় নাই, অনেক ব্যস্ত ব্যস্ত ছিলাম। ইনশাআল্লাহ আপু এখন থেকে চেষ্টা করব সব ভিডিও দেখার। তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, সাজানো গোছানো সংসার দেখলে মনটা ভরে যায়। রান্নাগুলো সুন্দর হয়েছে, ঢেঁড়স ভর্তা আমার বড় মেয়ের খুব পছন্দ করে আর কি। তো আমাদের ঘরেও ঘরেও কিন্তু সবার অনেক পছন্দ। আর আমার তো মনে করেন যে ঢেঁড়স, পুঁই শাক, তারপর ছড়া, এই টাইপের বেগুন, এই টাইপের সবজিগুলো এত ভাল লাগে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেভাবে দিবেন সেভাবেই খেতে পারবো, এত ভাল লাগে আর কি।
তো এই আর কি, তো এখানে ঘরগুলা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি না একটা সময় এই যে আপনাদেরকে ঘরের আনাচে কানাচে সব কিছু দেখাচ্ছি, একটা সময় না আমার এই ঘর দেখাতে অনেক লজ্জা পাইতাম। কারণ দেখবেন কি অনেক বড় বড় ইউটিউবাররা আছে, অনেক সুন্দর সুন্দর ব্লগ বানায়, তো ওনাদেরকে দেখেই কিন্তু আমরা মানে যারা ছোট যারা আছে আর কি একটু উৎসাহিত হয়ে আর কি ভিডিও বানানোর জন্য বা চ্যানেল খোলার জন্য। তো তাদের কথা হিসেব করতে গেলে বা তাদের যে ঘর মানে ইয়ে আর কি, তো সেগুলা সাজানো গোছানো দেখতে গেলে দেখা যায় কি যে আমার কোনো কিছুই না। তো সেই হিসেবে অনেক লজ্জা পাইতাম বলতে গেলে, কারণ ওনাদের তুলনায় আমি কিছুই না। তো তার জন্য আর কি, তো একটা সময় দেখা যেত কি ডাইনিং রুমটা মানে ডাইনিং টেবিল আর ডাইনিং রুমটা একটুখানি দেখাইতাম, ডাইনিং রুমের যে সোফা এগুলাও দেখাইতাম না, ডাইনিং টেবিলে খাবার রাখতাম, চোলা আর বেসিনে ধোয়াধুয়ি করতাম এটা। আর বিছানা যদিও বা মাঝে মাঝে দেখাতাম, তাহলে কিন্তু একটুখানি বিছানাটা ফ্লোর যেন কোনোভাবেই দেখা না যায় ওইভাবে আমি বিছানাটাকে ক্যামেরার সামনে আনতাম, কারণ ফ্লোরে টাইলস নেই, আমার ফ্লোর অনেক ফাটা। তো ওই কথা চিন্তা করে কিন্তু আমি একেবারেই মানে ইয়ে করতাম না আর কি, দেখাইতাম না। ওই হিসেবে আমি অনেক লজ্জা পাইতাম লজ্জা পাইতাম আর কি। তো ঘর দেখাতে, ফ্লোর দেখাতে, তো ফ্লোর ফাটা এদিকে সেদিকে দেখতেই পান। আমি কিন্তু এখন কোনো কিছুই লুকাই না, কারণ আমার যা আছে তাই। তো প্রথম দিকে না আমি অনেক লজ্জা পাইতাম, ভালোভাবে রান্নাঘর দেখাইতাম না। তারপর হয়েছে গিয়ে শুধু টেবিল, চোলা আর হচ্ছে গিয়ে বিছানাটা যদি মাঝে মধ্যে দেখাইতাম আর কি, এরকম আর কি। তো এভাবে অনেক দিন বলতে কি বছর চলে গেছে। আমি তো চ্যানেল করছি অনেক দিন হয়ে গেছে, প্রায় পাঁচ বছর উপরে ছয় বছর হয়ে যাচ্ছে। তো ওই হিসেবে কিন্তু আমার চ্যানেলের কোনো মানে রিচ এখনও ওরকমভাবে বাড়ে নাই, সেটা তো আপনারা দেখতেই পান। তারপর আস্তে আস্তে না যখন আমার ঘরগুলা দেখানো আমি শুরু করলাম, ঘরের কাজগুলা আমি ঘরের কাজগুলা করি ঠিক আছে, কিন্তু ঘরের কাজগুলা করে গুছিয়ে তারপর যখন রান্নাবান্নায় যেতাম তখন একটু ধোয়াধুয়ি রান্নাবান্না এগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করতাম আর কি। তো ওইগুলা দেখতাম কি বড় জোর একশো জন ভিউ হলে আমার অনেক খুশি লাগতো, ভাল লাগতো। পঞ্চাশ জন, বিশ জন, তিরিশ জন এরকম করে দেখতো। তো আস্তে আস্তে না যখন মানে আমার ঘরে কাজকর্মগুলা, রেগুলার কাজকর্মগুলা আপনাদের সাথে শেয়ার করা শুরু করেছি, তখন থেকে বিশেষ করে ওই চ্যানেলগুলা এখনও ইয়ে হয় নাই, এই চ্যানেলটাই একটু আস্তে আস্তে একটুখানি রিচ হয়েছে আর কি। তো ওই হিসেবে যে একটু একটু ভিউ হয় আর কি। তো দেখাইতাম না। যখন আমি ঘর বা ঘরের কাজকর্ম আমি রেগুলার যে ডেইলি কাজগুলা করি এগুলা যে ক্যামেরার সামনে যখন নিয়ে আসছি, আমার সাধারণ কাজকর্মগুলো সবাই অনেক পছন্দ করা শুরু করেছেন। আর আলহামদুলিল্লাহ এখন যতটুকু আছে তো এই আর কি, সবাই বলেন আপু তোমার সাধারণ কাজকর্মগুলো অনেক বেশি ভালো লাগে। কিন্তু একটা সময় দেখেন আমি কি বোকা ছিলাম, এই ঘরগুলাকে <laughs> দেখাতে অনেক লজ্জা পাইতাম। ফ্লোর তো একেবারে দেখাইতাম না, কারণ আমার মানে একটা হাত ধুইতে গেলেও কিন্তু রান্নাঘরে যেতে হয়, সিঙ্কের মধ্যে হাত ধুতে হয়, ঘরে কিন্তু বেসিন নেই। তো অবশ্যই দেখতেন যদি থাকতো, যেহেতু ঘরে কাজকর্ম শেয়ার করি তো আপনাদের সাথে অবশ্যই দেখাতাম। আর ঘরে টাইলস নেই তার জন্য ফ্লোর দেখাতাম না, এরকম একটা ইয়ে ছিল মাথায়। তো আস্তে আস্তে যখন আমার ঘরে নর্মাল কাজগুলো দেখানো শুরু করলাম তখন থেকে আপনারা আস্তে আস্তে করে আমার ভিডিওগুলো পছন্দ করা শুরু করেছেন আর কি। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছি। তো জানি না আর মানে আপনারা কতটুকু মানে ইয়ে করবেন আর কি, পছন্দ করবেন। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। আর এতটুকু যে আপনারা পছন্দ করছেন আর এত পরিশ্রম এত বছর ধরে করতেছি, তার মাঝে যে এতটুকু আপনারা পছন্দ করেছেন ভিডিওগুলা, আর এটাই মানে আলহামদুলিল্লাহ আর কি। তো এই আর কি, তো দুপুরে রান্নাবান্না করতেছি। এখানে পাবদা মাছ, করলা ভাজি, তারপরে একটু যে ইয়ে রান্না করব, পুঁই শাক রান্না করবো আর কি। তো পাবদা মাছ রান্নাটা হয়ে গিয়েছে। জয়নুল ইসলাম উনি লিখেছেন মাশাআল্লাহ আপু নাইস, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। কমলি শাক রান্না করেছি, করলা ভাজি, পাবদা মাছ আর একটু চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি আর কি, মাছের মাথা এবং মাছের পিস দিয়ে আর কি। আর আমার নামাজটা শেষ হলে ভাতটা এখানে দিয়ে দিব আর কি। নাজরুল নাজরুল উনি লিখেছেন পর্দায় রহমত আছে, অনেক ভালো লাগে তোমাকে পর্দার জন্য। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমি এই জায়গায়। তো এই যে বৃষ্টি চলে আসছে, আর বেশি বাড়াই নাই আর কি। তো রাতের বেলা ইভা আর মাহা মিলে কিন্তু এই যে স্কুলে কাজ করছিল মাহার আর কি। তো এখানে আল্লাহ তাআলার যে নিরানব্বইটা নাম লিখছিল, আরবি এবং বাংলা পুরোটা সহকারে লিখতে হচ্ছে, বড় পোস্টার পেপারে লিখছিল আর কি। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।